এক জঙ্গলে বাস করত এক চালাক শেয়াল। সে নিজেকে খুব বড় মনে করত। প্রতিদিন ভাবত সে যদি এই জঙ্গলের রাজা হয় তাহলে কতই না ভালো হতো।
প্রতিদিন এই চুরি করে খেতে আর ভালো লাগে না। আমি যদি এই বনের রাজা হতাম তাহলে দেখিয়ে দিতাম কিভাবে রাজ্য চালাতে হয়, আর আমাকেও এইভাবে চুরি করে আর খেতে হতো না। না, এসব ভেবে আর কি লাভ, এখন বরং একটু ঘুমিয়ে নিই, আবার তো সেই চুরি করতেই বেরোতে হবে।
এই বলে গাছতলায় শুয়ে শেয়াল ঘুমিয়ে নেয়। দিন গড়িয়ে বিকেল হয়।
কাল ঘোষপাড়ায় মুরগি চুরি করতে গিয়ে ধরা পড়তে পড়তে বেঁচে গেছি, আজ আর ওদিকে যাওয়া যাবে না, আজ ধোপাপাড়ায় মুরগি চুরি করতে যাব।
এই বলে শেয়াল হাঁটতে হাঁটতে ধোপাপাড়ার সামনে এসে উপস্থিত হয়।
যাই আস্তে আস্তে গ্রামের ভিতর, আজ কোনো তাড়াহুড়ো করলে চলবে না। হাঁস মুরগি যা পাবো একটা নিয়ে ছুট মারবো।
এই বলে শেয়াল আস্তে আস্তে গ্রামের ভিতরে ঢোকে। এমন সময় কোথা থেকে একদল কুকুর চিৎকার শুরু করে দেয়।
ওরে বাবা রে, এরা আবার কোথা থেকে এলো রে? আমাকে একবার পেলে আর আস্ত রাখবে না এরা।
কিরে শিয়াল, আমাদের এলাকায় এসেছিস, তোর সাহস তো কম নয়। এবার তুই দেখ মজা।
এই বলে কুকুরের দল শেয়ালের দিকে তেড়ে যায় আর শেয়ালও প্রাণপণে ছুটতে থাকে।
বেঁচে থাকলে আবার চুরি করব, এখন শুধু ছুটতে হবে। সামনে বড় গামলার মতো কিছু একটা দেখতে পাচ্ছি না, ওর মধ্যেই ঢুকে যাই এখন।
এই বলে শেয়াল কুকুরদের হাত থেকে বাঁচার জন্য ধোপাদের কাচার জন্য রাখা গামলার ভিতর ঢুকে যায়। কুকুরগুলো শিয়ালকে দেখতে না পেয়ে ওখান থেকে চলে যায়।
উহ, আজ খুব জোর বেঁচে গেলাম। না, এখন আর চুরি করে লাভ নেই, এবার বনের মধ্যে চলে যাই।
এদিকে গামলার মধ্যে ধোপাদের কাচার জন্য নীল জল রাখা ছিল, আর তার মধ্যে শিয়াল পড়ে গিয়ে শিয়ালের গায়ের রং নীল হয়ে যায়।
ওরে বাবা রে, এ আবার কি জন্তু, বাঁচাও আমাকে!
কি ব্যাপার, এই হাতি আমাকে দেখে এইভাবে পালিয়ে গেল কেন? হ্যাঁ যাকগে, আমি সামনের দিকে এগিয়ে যাই।
এমন অদ্ভুত নীল রঙের দেখতে, এটা আবার কি জন্তু? আমাকে ধরলে এক্ষুনি মেরে ফেলবে, পালাই এখান থেকে।
সবাই আমাকে দেখে এভাবে ভয় পাচ্ছে কেন? দেখি তো আমার চেহারাটা।
এ কি, এ তো পুরো নীল হয়ে গেছি। এরা তাহলে আমাকে কেউ চিনতে পারেনি। বাহ, এই তো সুযোগ, এবার আমার স্বপ্ন পূরণের সময় এসেছে।
শিয়াল তার মাথায় কিছু দুষ্টু বুদ্ধি খাটিয়ে যায় বনের রাজা সিংহের কাছে।
এই বনের সবাই অনেক কষ্টে আছে, তাই ভগবান আমাকে পাঠিয়েছেন এই বনের রাজা হওয়ার জন্য, যাতে এই বনের আবার সুখ সমৃদ্ধি ফিরিয়ে আনতে পারি। বন্ধুগণ, আজ থেকে আমি হলাম এই বনের রাজা।
শেয়ালের এই কথা সবাই মেনে নিল, কারণ এরম রঙের জন্তু তারা কোনোদিনই দেখেনি। তারা ভাবল হয়তো সত্যি সত্যিই ভগবান তাকে পাঠিয়েছে।
আজ থেকে আমার খাওয়ার জন্য প্রতিদিন একটা করে মুরগি বা ছাগল এনে দিতে হবে, এটাই ভগবানের আদেশ।
এইভাবে কিছুদিনের মধ্যেই শেয়ালের অত্যাচার আরও বেড়ে যায়। বিনা কারণেই যাকে তাকে সে দণ্ড দিতে লাগে।
ওই নতুন রাজার অত্যাচার তো আর নেওয়া যাচ্ছে না। এদিকে ওকে আমরা কিছুই করতে পারবো না, কারণ ও ভগবানের প্রেরিত দূত। চলো সবাই মিলে বনের সবচেয়ে জ্ঞানী বুড়ো শেয়ালের কাছে যাই, তিনি যদি এই বিপদ থেকে আমাদের কিছু সাহায্য করতে পারেন।
এই বলে সবাই মিলে বুড়ো শেয়ালের কাছে উপস্থিত হয়।
শেয়াল মশাই, আপনি আমাদের বাঁচান, আমরা খুব বিপদে আছি।
হ্যাঁ, আমি শুনলাম তোমাদের কথা, তবে আমার যতটুকু জ্ঞান আছে আর যতটুকু ওই জন্তুটাকে দেখেছি তাতে আমার ওকে শিয়াল বলেই মনে হয়েছে।
কি বলছেন কি? ও সেই আমাদের মিচকে শেয়াল? আপনি মনে হয় কিছু ভুল দেখেছেন।
ঠিক আছে, আমার কথায় যদি বিশ্বাস না হয় তাহলে আমি এর প্রমাণ দেব আজ রাতেই।
বুড়ো শেয়াল সবাইকে সঙ্গে নিয়ে বনের গুহার সামনে এসে উপস্থিত হয়।
এইবার আমি সেই মোক্ষম অস্ত্রটা ব্যবহার করব। আমি ডাক দেব, আর ও যদি সত্যিই শিয়াল হয়ে থাকে তাহলে এটা উপেক্ষা করা ওর পক্ষে অসম্ভব। উ হুক্কা হুয়া, উ হুক্কা হুয়া, উ হুক্কা হুয়া। ওই শয়তান শিয়ালের কাছে আমরা এতদিন এভাবে ঠকছিলাম। চলো এবার ওর উচিত শিক্ষা দেওয়ার সময় হয়েছে।
এই বলে সিংহ গুহার ভিতরে ঢোকে ও শেয়ালের পা ধরে টানতে টানতে বার করে আনে, আর সবাই মিলে এসে শেয়ালকে পেটাতে থাকে।